আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। dc office বা বিভিন্ন মন্ত্রণালয়ের চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতি ক্লাস আজ তেরোই জানুয়ারি দু হাজার বাইশ। তেরো নম্বর ক্লাসে চলুন পড়াগুলো দেখে নেওয়া যাক। বাংলা থেকে আছে এক কথায় প্রকাশ, রাত্রির শেষ ভাগ, উত্তর হচ্ছে পররাত্র। যা বিনা যত্নে লাভ করা গিয়েছে, উত্তর হচ্ছে অযত্ন লব্ধ। ফুলের মধু, উত্তর হচ্ছে মকরন্দ। আবক্ষ জলে নেমে স্নান, উত্তর হচ্ছে অবগাহন। যে উপকারীর অপকার বা ক্ষতি করে, উত্তর হচ্ছে কৃতঘ্ন। বৃষ্টির জল, উত্তর হচ্ছে শেকড়। সবার মধ্যে বিদ্যমান, সার্বজনীন। যার বাসস্থান নেই, উত্তর হচ্ছে অনিকেতন। যাহাতে গমন করা যায় না, অগম্য। যা বলা হয়নি, উত্তর হচ্ছে অনুক্ত। এবার ইংরেজি থেকে যে পড়াগুলো দেওয়া হয়েছে তেরো নম্বর ক্লাসে সেগুলো দেখা যাক। তেরো নম্বর ক্লাসে ট্রান্সলেশন দেওয়া হয়েছে দশটি। প্রথম দেওয়া আছে বাংলাদেশ আমার জন্মভূমি, Bangladesh is my homeland. আমার বাবার একটি ছাতা ছিল, My father had an umbrella. মেয়েটি নাচিতে নাচিতে চলিয়া গেল, The girl went away dancing. Dhaka বাংলাদেশের রাজধানী, Dhaka is the capital of Bangladesh. তারা কাজটি করতে থাকবে, They will be doing the work. কোকিল মধুর সুরে গান গায়, The cuckoo sing sweetly. প্রয়োজন কোনো আইন মানে না, Necessity knows no law. তোমার বাড়ি কোথায়? Where are you from? তার বাড়ি যশোর, He comes from Jessore. তোমার বাবা কি করেন? What is your father? এই দশটি ছিল ইংরেজি ট্রান্সলেশন তেরো নম্বর ক্লাসের। গণিত থেকে একটি অঙ্ক দেওয়া হয়েছে। অঙ্কটি হচ্ছে আটটি কমলার ক্রয় মূল্য ছয়টি কমলার বিক্রয় মূল্যের সমান হলে শতকরা কত লাভ? আচ্ছা, এই অঙ্কটি আমি এখন আপনাদের করিয়ে দেব, সমাধানটি দেখিয়ে দেব। অবশ্যই সমাধানটি যাদের দেখার প্রয়োজন দেখে নেবেন।
এখানে লেখা আছে আটটি কমলার ক্রয় মূল্য ছয়টি কমলার বিক্রয় মূল্যের সমান হলে শতকরা লাভ কত? তাহলে আমরা সমাধানটি এভাবে করতে পারি। ধরি আটটি কমলার ক্রয় মূল্য এক্স টাকা, ঠিক আছে? আটটি কমলার ক্রয় মূল্য এক্স টাকা হলে একটি কমলার ক্রয় মূল্য কত হবে? এক্স বাই আট টাকা। আচ্ছা, এখানে আমরা লিখতে পারি অনুরূপভাবে, অনুরূপভাবে আমরা কি লিখতে পারি? ছয়টি কমলার বিক্রয় মূল্য এক্স টাকা, অতএব একটি কমলার বিক্রয় মূল্য হবে কত? এক্স বাই ছয় টাকা, ঠিক আছে? এখন আমার বলেছে লাভ কত, আমার ক্রয় মূল্য আছে এত, বিক্রয় মূল্য এত, তাহলে আমরা কিন্তু লাভ এখানে বের করতে পারি। তাহলে লাভ বের করতে গেলে আমাকে অবশ্যই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতে হবে। তার কারণ আমি একটি জিনিস কিনলাম দশ টাকায়, আমি বিক্রয় করলাম পনেরো টাকায়, তাহলে আমার পনেরো টাকা বিক্রয় মূল্য, ওখান থেকে যদি আমি ক্রয় মূল্য দশ টাকা বাদ দিয়ে দেই তাহলে কিন্তু আমার লাভটি বের হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি লাভ সমান কত? বিক্রয় মূল্য এক্স বাই ছয় মাইনাস এক্স বাই আট, ঠিক আছে? তাহলে এখানে আমার আট আর ছয়ের লসাগু হচ্ছে চব্বিশ, চার ছয় চব্বিশ, এখানে তাহলে ফোর এক্স, আর এখানে থাকে তিন আটা চব্বিশ, থ্রি এক্স, তাহলে এখানে কত থাকছে? এক্স বাই চব্বিশ, ঠিক আছে? লাভ। এখন কিন্তু যদি শুধু লাভ চেত তাহলে কিন্তু আমার এটাই অ্যান্সার হয়ে যেত। যেহেতু আমার এখানে শতকরা লাভ চেয়েছে সেজন্য আমার কিন্তু আরেকটু অঙ্ক করতে হবে, সেটি আমি এখানে করি। তাহলে আমার এই যে লাভটি হচ্ছে সেটি কত টাকায়? এই যে এক্স বাই আট টাকায় কিন্তু এত টাকা লাভ হচ্ছে। তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স বাই আট টাকায় লাভ হয়, তাহলে এক্স বাই আট টাকায় লাভ হচ্ছে কত? এক্স বাই চব্বিশ এত টাকা। অতএব এক টাকায় লাভ হয় এক্স ওপরে আট নিচেই চব্বিশ এক্স টাকা। অতএব শতকরা যেহেতু বলেছে আমার একশো টাকায় লাভ হয় এক্স, এখানে আট গুণ একশো নিচে কত? চব্বিশ গুণ এক্স। এই এক্স এক্স কাটা গেল, এখানে তিন আটা চব্বিশ, একশোরে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে কত হয়? তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। এইটাই কিন্তু আমার লাভ অ্যান্সার, ঠিক আছে? তাহলে এই যে অঙ্কটি আমরা এখন দেখলাম এর অ্যান্সার কত হবে? তেত্রিশ পূর্ণ একের তিন পার্সেন্ট। তো খুবই সহজ অঙ্ক। এই ধরনের অঙ্ক কিন্তু DC office হোক কিংবা বিভিন্ন মন্ত্রণালয়ের চতুর্থ শ্রেণী বলেন কিংবা অন্য অন্য যে কোনো পোস্টের পরীক্ষাতে কিন্তু আসে। অঙ্কটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে করবেন এবং আগামীকাল অবশ্যই পরীক্ষাটি দিবেন। চলুন আমরা এখন সাধারণ জ্ঞানের অংশটুকু দেখব।
এবার আসি সাধারণ জ্ঞান থেকে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে তেরো নম্বর ক্লাসে।
রবীন্দ্রনাথের কয়েকটি নাটকের নাম, এটি হচ্ছে তাসের দেশ, রক্তকরবী, চিরকুমার সভা, বসন্ত, চারটি দেওয়া হয়েছে। কাজী নজরুল ইসলামের কয়েকটি নাটকের নাম পুতুলের বিয়ে, আলেয়া, মধুমালা, ঝিলিমিলি। মাইকেল মধুসূদন দত্তের কয়েকটি নাটকের নাম পদ্মাবতী, শর্মিষ্ঠা, কৃষ্ণকুমারী। জসীমউদ্দীনের কয়েকটি নাটকের নাম, একটি হচ্ছে পদ্মপার, বেদের মেয়ে এবং আরেকটি হচ্ছে বাঁশের বাঁশি। মুনীর চৌধুরীর কয়েকটি নাটকের নাম হচ্ছে পলাশী ব্যারাক, রক্তাক্ত প্রান্তর, রূপার কৌটা। তো এই ছিল মূলত তেরো নম্বর ক্লাসের আপনাদের পড়া। আগামীকাল শুক্রবার চোদ্দ তারিখ একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার প্রশ্নটি অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নিতে পারবেন। যারা পরীক্ষা দিতে রাজি আছেন তারা আমার কাছ থেকে প্রশ্নটি নিয়ে পরীক্ষা দিতে পারেন। পরীক্ষার নিয়মকানুন আগামীকাল জানিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন চ্যানেল বি স্টাডির সাথে, পড়ালেখা করুন, নিজ স্বপ্ন পূরণ করুন। জয় হোক মেধার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।